হ্যালো বন্ধুরা, আজকে এখন ঘুম থেকে উঠলাম, আজকে দেরি হয়ে গেল। আজকে একাদশী, তা তোমরা তো জানোই আজকে একাদশী, অনেকে হয়তো জানো না। তো একাদশী তো আমি করি, আমি আর আমার মা মিলে করি দুজনেই।
ঘর গন্ধ ভালো, রোদ দেওয়াতে ভালো।
তাই ব্রাশ করলাম, ব্রাশ করে গিয়ে এখন চা দিয়ে গেল, চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। পরে স্নান করে একবারে ডালিয়া খাবো, ডালিয়া রান্না করে গেছে, ডালিয়াটা খাবো। তারপরে পাখিগুলো চেঁচাচ্ছে, পাখিগুলোকেও খেতে দেবো। দেখো পাখিগুলো কেমন চেঁচাচ্ছে। ওই যে লাভ বারটা নিচে বসে রয়েছে, একটুখানি আওয়াজ হলেই ভেতরে ঢুকে যায় লাভ বারটা।
পড়ে গেছে।
ওই যে নিচেগুলো। কালকে যেতাম আমি একটু পুতুল নাচ দেখতে, কিন্তু গাড়ির চার্জ শেষ হয়ে গেল দেখে আর যেতে পারলাম না পুতুল নাচ দেখতে। না, সাড়ে সাতটার থেকে পুতুল নাচ দেখ শুরু হয়েছিল। চা তো খাওয়া হয়ে গেল, চা খা সৈকতদের বাড়ি ওইখানে যাই দেখি সৈকত বাড়ি আছে নাকি, আগে ফোন করে দেখি যে সৈকত বাড়ি আছে নাকি। কালকে ওষুধ আনতে গিয়ে হঠাৎ আমার গাড়ির চার্জ শেষ হয়ে গেছে, অনেকটা দূর, মিনিমাম দেড় কিলোমিটার আগে। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কত কষ্ট করে এসেছি জানো। একজনকে বললাম, একটা আমার একটা বন্ধু ছিল, আসার সময় মিনিমাম আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। বললাম যে আমার গাড়িটা একটু ঠেলা দিয়ে দে না, গাড়িটা দিয়ে ঠেলা দিল। তারপর অনেকটা আসলাম আস্তে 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 আস্তে, একদমই ঘুরছে না, পুরো চার্জই নেই, পুরো একদম লাল হয়ে একদম লাল বাতিটাও পুরো একদম ই হয়ে গেছে। তারপরে কোনো রকম এসছি, ঠেলে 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 ওই বন্ধুটা ঠেলে ঠেলে নিয়ে এসছে। তারপরে স্কুল মাঠে এসছে আমাদের, স্কুল মাঠে এনে অনেকটা তাও বাড়িতে এসেছিলাম, কিন্তু কালকে তো বাড়িতে আসতেই পারছিলাম না, এত চার্জ, একদমই চার্জ ছিল না। এখন ইঞ্জেকশনটা দিয়ে নি, খাওয়া দাওয়া তো হয়েছে, এখন সকালবেলা ইঞ্জেকশনটাও খাবো, মাথার ওষুধ ধরে এটাও খাবো। এই কালকে ওষুধটাও অনেকটা সাইড দিয়ে বেরিয়ে গেছে। তাহলে যাওয়া যাক সৈকতদের বাড়ি, চলো। ডালিয়াটা দেখেছে কেমন হলুদ দেয়নি দেখে আর কি সাদা সাদা লাগছে।
আর বাড়িতে কোনো
এক গ্লাস হয়েছে, সন্দুরে দে, সন্দুরে।
এ সঞ্জু, সঞ্জু,
খেলছে।
তাহলে এটা তুলে খা, পরে ওটা থেকে খাবে না।
এক গ্লাস হয়েছে মোটে?
এই টুকটাক কি হবে?
নারকেল হয়েছে?
না না,
একটু জালের ডাবের মধ্যে এখন এগুলি খাইতে টেস্ট।
ডাবই ভালো, নারকেল ভালো ভালো না। ডাবই, ডাবের জলই ভালো।
এটা কাটো তো।
কাইটা
আর ভেতরে হয়নি, কাটবে কি পাগল।
এই এটা থইলে জলে ভালো, তেলের মতন।
এগুলি দিয়া কি করে?
চালতা বানায়।
চালতা বানায়।
বানায় তো।
এগুলি কাইটে কাইটে চালতা বানায়, আচার করে।
ও দেখেছি দেখেছি, একটু তেঁতুল দেয় আর ওই।
হ্যাঁ, তারপরে গুড় ফুড় দিয়ে।
এগুলো খায়।